সহযোগিতা করতে পারবেন না, আপনারা অন্তত শেয়ার করে সারা দেশে এটাকে ছড়িয়ে দিন, যেন উনি ওনার মানে চিকিৎসা করতে পারে, এরকম সহযোগিতা সবার থেকে পাই। ২টি কিডনি আপনার অচল, তাই যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই সহযোগিতা করুন। আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তৌহিদের পক্ষ থেকে তৌহিদ ওনাকে 1000 টাকা উপহার দিয়েছেন, নেন। অত্যন্ত জটিল রোগে আক্রান্ত, যা আপনার বাসা প্রকাশ করার মতো না। প্রায় 3-4টে রোগ, 2টা কিডনিতে সমস্যা, হার্টের সমস্যা, প্রচণ্ড ব্যথা উঠে একদম চিৎকার চেঁচামেচি করে পুরো বাড়ি উঠে ফেলে। এবং দেখা যায় অনেকগুলো চিকিৎসা করার পর উনি অত্যন্ত ব্যর্থ হয়ে গেছেন। আপনার কোনো মানুষ তখনই আপনি আরেকজনের দ্বারস্থ এবং ভিডিও করে যখন তার আর কোনো ক্রমই সম্ভব না, আর উনি বাঁচতে চায়, বয়স কিন্তু তেমন একটা হয়েছে না, কিন্তু দেখতে বোঝা যায় অনেক বেশি বয়স হয়ে গেছে। আর সবচেয়ে বড় যে জটিল সমস্যা হইলো আপনার টাকার কারণে বর্তমানে আপনার ভালো চিকিৎসা করতে পারতেছে না। এলাকাবাসী এবং গ্রামবাসী এবং প্রতিবেশীরা তারা অনেক সহযোগিতা করছেন, কিন্তু চিকিৎসা প্রায় 6 মাস ধরে চলতেছে। এখন চাইতেছে যে প্রবাসীরা তো আপনার বিদেশ থেকে অনেক সহযোগিতা করে থাকেন দেশে বিদেশে, তা আমরা যদি সবাই এগিয়ে আসতে পারি তাহলে দেখা যাবে এই মা সে আপনার উনি মানে সুস্থ হতে পারবেন। রাকিব একটু সামনে আনো। আপনি মানে কতদিন ধরে আপনি অসুস্থ হইতেছেন?
7 মাস হয়ে গেছে।
আপনি কি চান, মানে আপনার সঠিক চিকিৎসা হইতে এটা চাননি? আপনি সবার কাছে বলেন।
আসসালামু আলাইকুম। আমি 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 চিকিৎসার কারণে আমি আর পারতাছি না আপনার দ্বারা আর খোলাইতে। আমার কিছু সহযোগী করুন আপনারা বলে।
আশা করি আপনারা সবাই দেশে বিদেশে প্রবাসে যারা এই ভিডিও দেখবেন তারা ওনাকে সহযোগিতা করুন, কারণ আপনার একটা সহযোগিতার মাধ্যমে উনি হয়তো নতুন জীবন ফিরে পেতে পারে। আপনার আমার সবারই কিন্তু মা আছে, আমরা যদি আমাদের মায়ের চেহারার দিকে তাকাই তাহলে অবশ্যই ওনাকে আমরা সহযোগিতা করতে অবশ্যই আমাদের মন এবং হৃদয় উজাড় করে ওনার সহযোগিতা করবো। তৌহিদ এই ব্যাপারে কিছু বলো।
যে এখানে আইসা রোগীকে দেখে আমার খুবই খারাপ লাগতেছে, কারণ উনি চিকিৎসার অভাবে অনেক কষ্ট করতেছে, ব্যথার কারণে কিডনি দুইটা নাই, দুইটা অবস মানে লইগা উনি বেঁচে থাকা অনেক কষ্টকর। আর টাকা যদি থাকতো তাহলে কিডনির চিকিৎসা করা যেত। এই যে ওনার আশেপাশে মানুষ যতটুকু পারে সহযোগিতা করছে, আর করার পরে এরপরে আরো অনেক টাকা প্রয়োজন। তো যতটুকু পারেন আপনারা যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। সবাই মিলে যে দশে মিলে করি কাজ, হারি যেতেই নাহিলাজ, সবাই মিলে যদি করতে পারি, সাহায্য সহযোগিতা করতে পারি, তাহলে এই মা অবশ্যই সুস্থ হয়ে উঠবে।
আশা করি সবার সহযোগিতা আমরা কামনা করি, সবাই আশা করি সবাই সর্বাত্মক সহযোগিতা করবেন।
জাকির, আমি আমার পক্ষ থেকে আমি কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
চিকিৎসার জন্য ধরেন। আশা করি সবাই ওনাকে সহযোগিতার হাত বাড়াইবেন এবং হৃদয় মন উজাড় করে এবং দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সম্পূর্ণ রোগ মুক্তি দান করেন।